জীবনে একটা বোন থাকা খুবই জরুরি। যার কাছে একটা বোন আছে সে সত্যিই সৌভাগ্যবতী। এই যে দেখেন, আমার কাছেও একটা বোন আছে। <laughs> যদিও সে আমার আপন বোন না, সে হচ্ছে আমার ফুফাতো বোন। তবে যাই হোক না কেন সে কিন্তু আমার বোন। তো আমার বোন আমার সাথে দেখেন পায়ে পা মিলিয়ে চলাচল করে সবসময়। <laughs> আসলে কি বলবো, ছোটবেলা থেকে আমি সবসময় একা একা বড় হয়েছি, আমার সেরকম কেউ ছিল না কখনোই। আর আমার যে বয়স এখন, যদি আমার ঠিকঠাক সময়ে বিয়ে হতো তাহলে হয়তো আমার এই বোনের সমান আমার একটা বাচ্চাও থাকতো। তো যাই হোক, it's a part of life, ঠিক আছে। বাট তারপরেও আমাদের উচিত মানে সবার সাথে একটু মিলেমিশে থাকা। কারণ অনেক সময় হয় কি যে আমরা আমাদের আশেপাশের লোকজনদেরকে অনেক ক্লোজ ভাবি, বিশেষ করে ধরেন আমাদের যে কাজিনরা আছে, আমরা মনে করি যে আমাদের এই কাজিনরা আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। সো তখন কি হয়, আমরা হচ্ছে আমাদের কাজিনদের সাথে অনেক কিছু শেয়ার করে ফেলি। বিশেষ করে আমি দেখেছি আমার যে কাজিনরা আছে, তো এই কাজিনদের সাথে আমি একটা সময় ছিল যখন অনেক বেশি ক্লোজ ছিলাম, বাট তারপরে আস্তে আস্তে একটা সময় পর তাদের সাথে আমাদের সম্পর্কে কিছুটা ভাটা পড়ে গিয়েছে। এখন আমার যে বয়স, আমার কাজিন মানে আমার একটা ফুফাতো বোন আছে, এই যে ইশরাতকে যে দেখছেন, ও আমার ফুফাতো বোন, তবে ও হচ্ছে আমার বাবার চাচাতো বোনের মেয়ে। আর আমার যে রিয়েল ফুফাতো বোন, ওর সাথে আমার বয়সের ডিফারেন্স হচ্ছে 3 মাসের মতো, তো আমরা সমবয়সী বলা চলে। তো এই সমবয়সী বোনের সাথে আমার খুবই ভাব ছিল। এমন একটা সময় ছিল যে যখন মানে যাই হতো না কেন আমি আমার বোনের সাথে শেয়ার করতাম। বাট আস্তে আস্তে এই যে দেখেন বড় হয়ে গিয়েছে, আমার বোনের বিয়ে হয়ে গিয়েছে, তার আলাদা একটা সংসার হয়ে গিয়েছে, আমার বিয়ে হয়ে গিয়েছে, আমার একটা সংসার হয়ে গিয়েছে। আমার মনে পড়ে না যে হয়তো গত 2 বছর আগে আমার বোনের সাথে আমার ফোনে কথা হয়েছিল, এরপর আমার বোনের সাথে আর কোনো কথা হয়নি। তো যাই হোক, সবকিছু মিলিয়ে লাইফ চলে লাইফের মতোই। বাট ওই যে আছে না কিছু কিছু কি বলবো রাজাকার, আসলে রাজাকার বললে ভুল হবে, মানে মানুষের লাইফে থাকে না কালনাগিনী টাইপের, মানে এদেরকে আমরা ট্রাস্ট করি, বাট এরা পিছন থেকে না করে কি ছুরি ঢুকিয়ে দেয়, না তো সাপের মতো ছোবল মেরে দেয়। তো ওরা হচ্ছে ওই টাইপের লোকজন। তো কি হতো, যখন আমরা ছোট ছিলাম, তো যখন ছোট ছিলাম তখন হচ্ছে আমরা হয় না অনেক কিছু অনেক সময় আমরা শেয়ার করি আমাদের কাজিনদের সাথে, যেহেতু আমরা সমবয়সী ছিলাম ফ্রেন্ডের মতো। তো হঠাৎ করে যখন ঈদে যখন বাড়িতে যাওয়া হতো, তো তখন সবার সাথে বসে থেকে আড্ডা দেওয়া, গল্প করা, ঘুরতে যাওয়া, তো এর মাঝখানে অনেক সময় অনেক পার্সোনাল জিনিসও শেয়ার করা হতো। তো শেয়ার করলে আমরা পার্সোনাল কোনটা মানুষের সাথে শেয়ার করি, একদম ডিপ কথা আমরা আমাদের ক্লোজ মানুষের সাথে শেয়ার করি। আমরা এটা ভাবি যে বোন হয়তো আমাদের কথা অন্য কারোর সাথে শেয়ার করে দিবে না বা আমাদের সিক্রেটটা সিক্রেট রাখবে। বাট আমার কাজিন একদমই উল্টা ছিল। ওর কাছে আমি যদি কোনো কিছু বলে দিতাম, ও করতো কি প্রথমে আমার কাছ থেকে শুনতো, শোনার পরে গিয়ে সুন্দর করে ওর মায়ের কাছে গিয়ে বলে দিত, তারপর এই জিনিসটা পুরো ফ্যামিলিতে ক্ল্যাশ অফ হয়ে যেত। তো এরকম ছিল আমার কাজিনরা। তো ওদের থেকে আমি আসলে লয়ালিটি একদমই আশা করিনি। ওরা ভাবে যে হয়তো আমি এসব কোনো কিছু জানি না, যে ওরা এগুলো করেছে আমার পিঠ পিছনে। বাট আমি আসলে সবই জানি, কিন্তু চুপ করে থাকি সবসময়, কারণ আমার কাছে সম্পর্কের গুরুত্বটা অনেক বেশি ছিল। তখন হয়তো বুঝতাম না, বাট তারপরেও তখন কিছু বলতাম না। এখন হয়তো বুঝি, এখন বুঝি। আর এটা তখন চিন্তা করি যে হ্যাঁ, তখনও আমার কাছে সম্পর্কের গুরুত্ব ছিল বিধায় আমি চুপ করে থাকতাম। তো যাই হোক, আজকের ভিডিও সম্পর্কে কিছু বলে নেই। এখানে হচ্ছে আমি, আমার ফুপি আর ইশরাত গিয়েছিলাম হচ্ছে একটু মিরপুর ১০-এ হোপ মার্কেটে। তো এখানে গিয়ে আসলে দেখছিলাম, একটা সময় ছিল যখন আমার নিজের জন্য জিনিস কিনতে খুব ভালো লাগতো, আর এই যে এখন দেখেন সংসারের জন্য জিনিসপত্র কিনতে খুবই ভালো লাগে। আসলে কেনাকাটা করার জিনিসটা মানে আমার একটা অভ্যাস বা নেশা বলতে পারেন। একটা সময় ছিল যখন আমি শুধু নিজের জন্য জামা কাপড়, জুতা এগুলো কিনতাম, এগুলো কেনার জন্য অবসেসড থাকতাম, বাট এখনো আছে। বাট এখন সবকিছু মিলিয়ে যদি র্যাঙ্কিং করা যায়, আমার কাছে সবার প্রথমে থাকে যে আমার বাসার জন্য আমি কিছু নিব, ঘর সাজানোর জন্য বা ঘর গোছানোর জন্য কিছু নিব, তারপরে যদি প্রয়োজন পড়ে নিজের জন্য কিছু নিব। এখন আমার অবস্থাটা হচ্ছে ওইরকম। তো এখানে আমরা ১০ নম্বরে এসেছিলাম, এসে টুকটাক কিছু কেনাকাটা করেছি, সেগুলো আসলে একটু পার্সোনাল জিনিস, সেজন্য আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো ১০ নম্বরে কিন্তু কম দামে অনেক কিছুই অনেক সময় পাওয়া যায়। অনেক ব্লগ আপনারা দেখতে পারেন। যেহেতু আমি লাইফস্টাইল ব্লগ করি, আমার ডেইলি বেসিসে কি কি হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে কোনো কিছু দাম, প্রাইস বা ওইরকম কোনো কিছু দেখাচ্ছি না। আমরা আসলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো তখন যেটা চোখের সামনে পড়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এখানে ১০ নম্বরে গেলে কিন্তু অনেক কিছু পাওয়া যায় অনেক কম দামে। ২০ টাকা থেকে শুরু করে ঘর সাজানো অনেক কিছু এখানে আছে। এই যে দেখেন এই ডোর বেল বা ডোর হ্যাঙ্গিং গুলো, এগুলো আমার খুব পছন্দ হয়, বাট আমার হাজবেন্ড ও এগুলো একদমই পছন্দ করে না। ওর কাছে মনে হয় এগুলো খ্যাত, এই সেই হাবিজাবি। তো প্রত্যেকটা মানুষেরই একটা আলাদা রকমের চয়েস থাকে, আলাদা রকমের মানে পছন্দ থাকে, তো সেই জিনিসটাকে রেসপেক্ট করতে হয়। তো আমিও তার ব্যতিক্রম না, তার পছন্দটাকে আমি রেসপেক্ট করি, আর সেই সাথে তো সে আমার হাজবেন্ড, তাকে রেসপেক্ট করাটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। তো তার পছন্দের খেয়াল রাখতে গিয়ে দেখা যায় অনেক সময় অনেক কিছু আমি নিই না। যদিও আমার এই ডোর হ্যাঙ্গিং গুলো খুবই পছন্দ হয়, যে একটা নিয়ে দরজায় টানালে বেশ সুন্দর দেখা যাবে, বাট তার পছন্দ হয় না বিধায় আমি নিতে পারি না। তো ওখান থেকে আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে এসেছি। আর হোপ মার্কেটের ভিতরে যে এই ধরনের গেঞ্জি, টি শার্ট, প্লাজো এগুলো। তো হোপ মার্কেট থেকে ফিরে এসে রাতে খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছিলাম। শুয়ে থেকে আমি আর ইশরাত শুয়ে থেকে মোবাইল গুতাগুতি করছিলাম, আর এর মাঝখানে অনেক রাত হয়ে গিয়েছে। তো রাত হয়ে গিয়েছে, আমাদের আবার ক্ষুধাও লেগে গিয়েছে। তো আমি আর ইশরাত যেটা করেছি, চুপ চুপ করে উঠে গিয়েছি। আর ওঠার সময় এটা খেয়াল রেখেছি যেন আমাদের বিড়ালরা কোনোভাবে টের না পায়, কারণ ওরা টের পেলে ম্যাও ম্যাও শুরু করে দিবে, আর আমরা কোনো কিছুই করতে পারবো না, সবাই জেগে যাবে। এই জন্য কি করেছি, আমি আর ইশরাত চুপি চুপি এখান থেকে বের হয়ে ফ্রিজের রুমে চলে গিয়েছি, দেখি যে ফ্রিজে কিছু পাওয়া যায় কিনা। তো ফ্রিজে আমার আম্মা যখন এসেছিল মিষ্টি কিনে দিয়ে গিয়েছিল, দেন আমার খালামুনি এসেছিল, খালামুনিও অনেক কিছু কিনে দিয়ে গিয়েছিল। তো সেগুলোই ফ্রিজে ছিল, সেগুলো আমি ফ্রিজ থেকে এখন বের করে নিচ্ছি। আর আমরা এত বোকা যে অন্ধকারের মধ্যে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। তো পরে মনে হলো কি ব্যাপার, বাসায় তো লাইট জ্বালানো যায়। তো পরে আমি এসে আবার লাইট জ্বালিয়ে নিলাম। আর এখানে একটা রসমালাইয়ের বাটি বের করে নিয়েছি। আর রসমালাইয়ের বাটি থেকে চামচ দিয়ে খাওয়ার জন্য আমি রান্নাঘরে এসেছিলাম চামচ নেওয়ার জন্য। আর এই দেখেন আমি রান্নাঘরে এসে টিনোকে দেখে পুরাই ভয় পেয়ে গেছি, মানে ও এখানে যে বসে আছে আমি এটা একদমই কল্পনা করি না যে টিনো এখানে বসে আছে। তো ওকে দেখে আমি এত পরিমাণে ভয় পাইছি যা বলার মতো না, অন্ধকারের মধ্যে ও এখানে বসেছিল। তো এখান থেকে আমি একটা চামচ, মানে দুইজনের জন্য দুইটা চামচ নিয়ে তারপরে হচ্ছে চলে যাচ্ছিলাম। তো এখানে যেতে যেতে আমি বলছিলাম, হায়রে ইশরাত, আমি একটুর জন্য হার্ট অ্যাটাক করি নাই টিনোকে দেখে। তো যাই হোক, চামচ নিয়ে এসে এখানে আমি আর ইশরাত দুইজন মিলে এখানে রসমালাইটা খেয়ে নিব। আর রাত যেহেতু অনেক হয়ে গিয়েছিল আমরা একটু সাউন্ড করতে পারছিলাম না, কারণ যদি আমরা একটু জোরে সাউন্ড করে ফেলি সমস্ত বিড়াল উঠে আসবে, সেই সাথে ফুপি দেন আমার হাজব্যান্ড বাসায় ছিল, ওরা দুইজনই উঠবে। এই জন্য আসলে আমরা এখানে কোনো রকম কোনো সাউন্ড করি নাই, চুপচুপ করে খাবারটা খেয়ে নিয়েছি। আসলে দেখেন বোন থাকাটা কতটা ভালো জিনিস, আপনি চাইলে যে কোনো সময় আনন্দ করতে পারেন, আনন্দের মুহূর্তে সবাইকে সাথে রাখতে পারেন, তাই না? তো যাই হোক, এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা রাখবো আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।